আপনারা দেখতেছেন এই আমাদের বাজারে এক নামি দামি ঝালমুড়ির দোকান হইছে। তো আমিও আসলাম ঝালমুড়ি খাইতে। তো ভাইয়ের কাছ থেকে দুই একটা কথা শুনে লই আগে, পরে ঝালমুড়ি খাবো। তো ভাই, ব্যবসা বাণিজ্য কিরম চলতেছে?
হ্যাঁ, ভালোই ইনশাল্লাহ চলতেছে। এই আরো উন্নত করার আশায় আছি। অনেক ভালোই আমার ব্যবসা চলতেছে ঝালমুড়ি, বিভিন্ন জায়গা থেকে লোকজন আইসা মুড়ি খায়।
এটা তো আমিও শুনছি আপনার ঝালমুড়ি অনেক নামি দামি একটা ঝালমুড়ি বানান, মানুষের খাওয়ান, আমি এটা শুনে আসলাম। তো আপনি ব্যবসা বাণিজ্য করে কিরম স্বাবলম্বী হয়েছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই ইনশাল্লাহ চলতেছে। ভালোই চলতেছে ইনশাল্লাহ।
তো ভাইয়ের কথাগুলো শুনলেন। তো আপনারা যদি ঝালমুড়ি খাইতে আসেন আমাদের বাজারে, আমাদের বাজারের লোকেশন হইতেছে গৌরীপুর হিম্মতনগর বাজার।